হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, যাচ্ছি ডিউটিতে, শনিবার আজকে, ঠিক আছে। মাত্র গাড়িতে উঠবো সবাই, যে উঠছি আমরা, ঠিক আছে। সানি, সজীব ভাই, যাচ্ছি তিনজনে। এই যে আমাদের সামান টামান সব গাড়িতে নিয়ে নিছি, যাব ইন্টারনেটের কাজে সার্বিয়াতে, ঠিক আছে। এটা পাহাড়, সৌন্দর্য একটি জায়গা এই জায়গায়, ঠিক আছে। যাচ্ছি, ভালো লাগতাছে, ঠিক আছে। মরুর বুকে কাজ, আর বেশিরভাগ আমাদের কাজ হয় হলে সুলতানের বাড়ি বাড়ি। প্লাস এটা হলো আমি, এটা আমি বসে বসে আছি। এই যে সামান, আমার সামনে বইতে ভালো লাগে না, রোদ, রোদের সীসার মধ্যে রোদের একটা ই আছে, ছায়া আসে, তার জন্য সামনে বসি না, পিছিয়ে আমি বসি সবসময়। এই যে এটা আমাদের কাজ করব, এই যে এইটা হলো এফডিটি, এটা এই জায়গায় কাজ করবো আমরা, ঠিক আছে। এটার নাম হলো এফডিটি এসটিসি ইন্টারনেটের আলিয়াফ, এই জায়গায় কাজ করব। ভালো লাগে, খারাপ না, আলহামদুলিল্লাহ খুবই ভালো।